আমি তোমায় খুব ভালোবাসি কপাল,
ঝমঝমিয়ে বাদল যেমন নামে মেঘের সাজে, তার নাম প্রাণে ঝমঝমিয়ে বাজে।
খুব ভালোবাসি।
জলে স্থলে কাছে দূরে সেই নামটি বেড়ায় ঘুরে, তার কানে আজ চুপি চুপি বলবো ভালোবাসি।
কপাল,
আকাশে আজ বাজে বাঁশি, ভালোবাসি ভালোবাসি
এ কি, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছ নাকি?
ভালো।
ডাকছি তো,
হ্যাঁ,
সামনে দাঁড়িয়ে ডাকছি অথচ শুনতে পাচ্ছ না। কি এত ভাবো সারাক্ষণ?
কিছু না। কিছু বললে বলো।
তোমাকেও কি আলাদা করে বলতে হবে? বাড়ির অন্যদের থেকে কি তুমি আলাদা?
আমি আলাদা কখন বললাম?
তোমার ভাবভঙ্গি দেখে তো তাই মনে হচ্ছে।
কি ভাবভঙ্গি দেখলে?
এই যে তোমায় ঘরে যেতে বলছি তাও তুমি যাচ্ছ না।
আমি ঘরে যাব কিনা সেটা আমার ইচ্ছা, আর তুমি ব্যথা জায়গায় মলম লাগাবে কিনা সেটা তোমার ইচ্ছা। এ কি পথিক, তোমার ক্ষত জায়গা থেকে যে আবার রক্ত পড়ছে, দেখি।
থাক, তার কোনো দরকার নেই। এইমাত্র তো বললে আমার ইচ্ছে।
কি মুশকিল পথিক, এমন করো না, আমায় দেখতে দাও।
বলছি তো দেখতে হবে না। তোমার রাতের খাবার আয়োজন করার কথা, তুমি কাজে যাও, সময় নষ্ট করো না। আমার মাথায় যদি ওষুধ লাগানোর প্রয়োজন বোধ করি আমি পদ্মাকে বলবো, ও লাগিয়ে দেবে।
কি যে করে না পথিক, এই এত রাগারাগি হম্বি তম্বি, আবার পরক্ষণেই ছেলে মানুষের মতো অভিমান। সাধে কি আর বড় খোকা বলি তোমায়? জন্মাষ্টমীতে দেখছি এবার উল্টোটা হবে, রাধাকেই কানুর মান ভাঙাতে হবে।
খুব বড় ঝড় উঠেছিল বুঝি?
ও, আপনি সেই খবরটাও পেয়ে গেছেন? আপনি বদ্যি নন, সাক্ষাৎ অন্তর্যামী মনে হচ্ছে।
ভালোবেসে তুমি আমায় যা বলবে আমি তাই।
আপনি ভুল করছেন ফণিবাবু, যখন তখন যাকে তাকে ভালোবাসা যায় না। নিজেকে সংযত করুন। আমাদের বাড়িতে এমনি অশান্তি চলছে, তার মধ্যে আপনি এসে উপস্থিত হয়েছেন। কেন জানি না, মনে হচ্ছে আপনি অশান্তিটা পাকাচ্ছেন।
আমি আবার কি ঝামেলা করবো বলো তো? আমি তো নিজেই একটা উটকো ঝামেলা, কোথা থেকে উড়ে এসে তোমাদের ঘাড়ে জুড়ে বসেছি। আমি ভাবছিলাম যে ভেতরে ঢুকবো কি ঢুকবো না, বাইরেই দাঁড়িয়েছিলাম, কারণ তুমি আমাকে যা তখন বকলে, আমার তো এখন রীতিমতো ভয় করছে। আচ্ছা কপাল, তুমি আবার আমায় কান ধরে উঠবোস করবে না তো?
দয়া করে নিজের বয়সের ভারটা ধরে রাখুন ফণিবাবু, এভাবে নিজেকে খেলো করবেন না। আপনার নিজের সম্মান নিজের হাতে। আপনি হাত মুখটা ধুয়ে আসুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ, সেই বরং ভালো, নইলে কখন আবার মা দুর্গা অসুর নিধন করে বসে। আমি বরং পালাই। ওরে কুণ্ডলে, আমি হলাম সাক্ষাৎ রাবণ। ঠিক সময় তোকে এই বাড়ির গণ্ডি থেকে বের করে নেব। একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
আচ্ছা, ফণিবাবু তো বদ্যি, ওনাকে বলে যদি পথিকের ওষুধের ব্যবস্থাটা করা যায় তাতে ক্ষতি কি? কিন্তু উনি তো চলে গেলেন, তাহলে আমিই যাই, গিয়ে একবার কথা বলি, যদি ওষুধ দেন।
আর কত অপমান সহ্য করতে হবে আমাকে, কত অপমান, উঠতে বসতে অপমান। এই যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবো সাধু বাবা? কোথায় আপনি? কোথায় আপনার নতুন রূপ? ওই মেয়ে আমার বুকের উপর তো চেপে বসছে। ওই জঙ্গলি মেয়ে আমাকে চিতায় না তুলে ক্ষান্ত হবে না, কিছুতেই না। দেখা দিন বাবা, দেখা দিন। আপনি তো অন্তর্যামী, আপনি সব দেখছেন। এই অসহায় ভক্তের ডাকে একবার সাড়া দিন বাবা।
তুমি কি আমাকে ডাকছো বিভা?
তুমি তুমি এখানে কেন?
হ্যাঁ, মানে আমার ঘর।
বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও ঘর থেকে।
এ দেখো, তুমি আমাকে,
তোমার সঙ্গে আমি আর এক ঘরে থাকবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে,
ও বিভা, তুমি আমাকে আমার ঘর থেকে বার করে দিচ্ছ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
শোনো বিভা, আমার কথাটা শান্ত হয়ে শোনো। তুমি যদি আমাকে আমার ঘর থেকে বার করে দাও, আমি যদি বাইরে চলে যাই তাহলে আমি কোথায় থাকবো? এই বুড়ো বয়সে আমাকে কে দেখবে?
আমি কি জানি কেন? তোমাদের ছোট বউ আছে, সে দেখবে।
আমার কথাটা শোনো, তুমি এসো তো।
আমাকে বোঝাতে এসো না, আমি কোনো কথা শুনতে চাই না। স্বামী হয়ে স্ত্রীর অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে কেউ কোনো কথা বললে না। শেষমেশ এই অপমান আমাকে সহ্য করতে হলো, এই সম্মান পেলাম এই বাড়ি থেকে। এখন এখন তোমাদের কাছে ওই জঙ্গলি মেয়েটা, ওই জঙ্গলের মেয়েটা আপন হল আর আমি হলাম পর।
বিভা, কেন কাঁদছো তুমি? কেঁদো না, কেঁদো না দয়া করে। শোনো আমার কথাটা শোনো, তুমি পর হয়ে যাওনি, কেউ তোমাকে পর করে দেয়নি, তুমি আগের মতোই সকলের আদরের জেঠিমা রয়েছো।
তাই না?
হ্যাঁ।
তাই নাকি? দেখলে না, দেখলে না নব, নব আমার মুখের ওপর কিভাবে কথা বললো। ওইটুকু একটা ছেলে আমার নব, সে আমাকে এইভাবে বলতে পারলো।
ইস, কতটা কেটে গেছে।
কি এমন হলো গ্রামে যে শর্মামশাই রক্ত ঝরিয়ে বাড়ি ফিরলেন? আঘাত তো মনে হচ্ছে বেশ গুরুতর, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে বাইরে।
এখানে দাঁড়িয়ে থাকার কিছু হয়নি পদ্মা।
তো এখানে দাঁড়িয়ে থাকবো না তো কোথায় যাব? ইস, কতটা কেটে গেছে। আচ্ছা শর্মামশাই, কি করে হলো এমনটা? গ্রামের লোকেরা গৌরী দিদির ওপর ঝাঁপিয়ে পড়েছিল? কোনো অশান্তি হয়েছে?
একটা কথা বলবে পদ্মা?
হ্যাঁ বলুন না, কি বলবেন?
তুমি কি আদৌ আমার আঘাত নিয়ে চিন্তিত, নাকি তুমি আবার কোনো নতুন সুযোগ খুঁজছো যা দিয়ে জেঠিমার কান ভাঙিয়ে দিদি বা কপালের পেছনে লাগা যায়? তুমি যদি তাই ভেবে থাকো তাহলে জেনে নাও, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
বাবারে বাবা, কিছু বললেই তো যেন গর্জে উঠছেন। এখন তো কিছু বলাই দায় হয়েছে। আপনি কি আমাকে শুধু কান ভাঙাতেই দেখেন শর্মামশাই? আমার কি মন বলে কিছু নেই? শুধু কপালই একা ভালোবাসতে জানে, আমি জানি না।
আসলে কি বলো তো, তুমি যদি আমার আঘাত নিয়ে চিন্তিত হতে তাহলে সেটা সারিয়ে তোলার চেষ্টা করতে। উঠোনেও তুমি জেঠিমার সামনে আমার আঘাতের জন্য কপালকে দায়ী করার চেষ্টা করছিলে। তুমি কি করে জানলে আমার আঘাতের জন্য কপাল দায়ী?
আমি কি করব বলুন? আমার তো ভয় হয় নাকি? চিন্তায় চিন্তায় আপনাকে সারা বাড়ি খুঁজেছি, কোথাও পাইনি। আপনি কাউকে কিচ্ছু না বলে চলে গেলেন, আর ফিরলেন ফিরলেন মাথায় এই আঘাত নিয়ে। আমি আপনাকে হারাতে চাই না শর্মামশাই।
তুমি আমাকে পেলে কোথায় যে হারাবে?
পাইনি ঠিকই, তবে খুব শিগগিরই আপনাকে আমি ছিনিয়ে নেব শর্মামশাই।
কপালটা।
সারাক্ষণ শুধু কপাল কপাল কপাল। আমি এখানে দাঁড়িয়েছি তার কোনো দাম নেই। এবারে যত ভালো সব কপাল, আর যা খারাপ সব এই পদ্মাবতী।
আরে অদ্ভুত তো, আমি আমার কপালের কথা বলছি, আমার কপাল দেখতে পাচ্ছ?
ও আচ্ছা, আমি বুঝতে পারিনি যে আপনি আপনার মানে কপালের কথা বলছেন।
কি করে বুঝবে বলো, কি করে বুঝবে? মনের ভেতর এত পেঁচ, সহজ কথাও তো সহজে বোঝো না।
হ্যাঁ, কি করে বুঝবো? এই বাড়ির কেন, আপনার কেন, এই বাড়ির সকলেই তো কপাল বলতে শুধু কপালকেই বোঝে।
তার মানে তুমি স্বীকার করেই নিচ্ছ যে এত বাধা বিপত্তি পেরিয়েও কপাল বাড়ির সকলের মন জয় করতে পেরেছে, আর তুমি তা পারোনি।
কি যে বলেন শর্মা মশাই, দিল্লির রাজ দরবারের পদ্মাবতী কিনা হেরে যাবে ওই জঙ্গলের।
বললাম না, কথায় কথায় তুমি জঙ্গলের মেয়ে বলবে না। বারবার তুমি আমায় দিল্লির রাজদরবার দেখাবে না পদ্মা। এটা হচ্ছে সপ্তগ্রামের শর্মা বাড়ি। এখানে কিছু সহজ সরল মানুষ বাস করে, আর তাদেরকে ভালোবাসার জন্যও না একটা সহজ সরল মনের দরকার, যেটা তোমার নেই।
কি আমার মন নেই?
সবার সবকিছু থাকে না পদ্মা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।